সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার, আপনারা এই ভিডিওটি যেহেতু ওপেন করেছেন, আমি বুঝেই নিলাম যে আপনারা চা পাতার ব্যবসা করতে চান। তো যেহেতু চা পাতার ব্যবসা করতে চান, সেহেতু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একান্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কেন? আজকের ভিডিওতে আপনাদেরকে যথাযথ কিছু যুক্তির মাধ্যমে আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করব, যাতে করে আপনারা এই ব্যবসা সম্পর্কে বুঝেন এবং এই ব্যবসাটি বুঝে শুনে আপনারা শুরু করতে পারেন। প্রিয় ভিউয়ার, আপনারা অনেকেই রয়েছেন যারা অনেকদিন ধরে ভাবছেন চা পাতার বিজনেসটা আপনারা করবেন, কিভাবে শুরু করবেন, কোত্থেকে শুরু করবেন, এই বিষয়টা বুঝে উঠতে পারছেন না। যার জন্য অনেক নতুন উদ্যোক্তা রয়েছেন যারা আমাদেরকে ফোন করে থাকেন যে ভাই এই বিষয়ে আমাদেরকে কিছু তথ্য দেন, যাতে করে এই ব্যবসাটা আমরা শুরু করতে পারি। প্রিয় ভিউয়ার, বাংলাদেশের জনপ্রিয় এবং কম পুঁজিতে বিজনেস হচ্ছে চা পাতার বিজনেস। আর এই বিজনেসের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কখনোই নষ্ট হয় না, পচনশীল হয় না, যার জন্য পুঁজি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর যে কোনো স্তরের উদ্যোক্তা, যে কোনো পর্যায় থেকে, যে কোনো বয়সের মানুষ এই ব্যবসার সাথে যুক্ত হতে পারে যে কোনো মুহূর্তে। বাংলাদেশে চলমান চা বিজনেসের যেই ধারাবাহিকতা, এই ধারাবাহিকতায় আপনি যে কোনোভাবে এই ব্যবসাটি শুরু করতে পারবেন। ওই ক্ষেত্রে রেনোফুড প্রোডাক্ট আপনাদেরকে সর্বদিক বিবেচনা করে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে আসছে। কিভাবে আপনি শুরু করবেন? প্রথমত ধরে নিই আপনি একজন মার্কেটার হিসেবে কমপ্লিট করা চা পাতা নিয়ে আপনি বিজনেস করবেন। অর্থাৎ আমাদের যে প্যাকেটগুলো রয়েছে, পাঁচশো গ্রামের প্যাকেট, দুইশো গ্রামের প্যাকেট, পঞ্চাশ গ্রামের প্যাকেট, বিশ গ্রামের প্যাকেট, যেই প্যাকেটগুলো মুদি দোকানে সেল করা যায় এবং চায় স্টলে সেল করা যায়, আপনি হয়তো ভাবছেন এই ধরনের বিজনেস আপনি শুরু করবেন, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের যেই চাহিদাফুল প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আর এইভাবে যদি আপনি বিজনেসটি শুরু করেন তাহলে আপনার পুঁজির পরিমাণ কম লাগবে। আপনি চাইলে দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়েও এই বিজনেসে যুক্ত হতে পারেন। প্রিয় ভিউয়ার, আমাদের কাছে যে প্যাকেটগুলো রয়েছে এর মধ্যে রয়েছে শ্রীমঙ্গল গোল্ড চা পাতার প্যাকেট, কোয়ালিটি গোল্ড চা পাতার প্যাকেট, সিলেট গোল্ড চা পাতার প্যাকেট, নাম উল্লেখ করেছি, প্রত্যেকটি চা পাতার প্যাকেটই আমাদের কাছে রয়েছে। বাংলাদেশের বাজারে চা পাতার বিজনেস সম্পর্কে বলতে গেলে বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের চায়ের প্রচলন রয়েছে। বাংলাদেশের কিছু কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় একেবারে গুঁড়ি চা পাতা, যেটাকে আমরা সিডি বা ডাস্ট হিসেবে চিনে থাকি, এই চা চা পাতাগুলোর প্রচলন রয়েছে। তো সেই দিক বিবেচনা করে আপনারা যদি দেখেন যে আপনার এরিয়ায়, আপনার জেলায় এই কোয়ালিটির চার প্রচলন রয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে বেস্ট বেস্ট এবং বেটার যেই চাগুলো, এই চাগুলো নিয়ে আপনাকে বিজনেস শুরু করতে হবে। এই চায়ের বাজারে অনেক ধরনের চায়ের কোয়ালিটি রয়েছে, চায়ের গুণগত মান সম্পর্কে আপনার বুঝতে হবে। কিছু কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় পর্যাপ্ত পরিমাণ কষযুক্ত এবং কড়া লিগারের চায়ের প্রচলন রয়েছে। আর এই চাগুলো তৈরি হয় সাধারণত সিডি এবং ডাস্ট জাতের যেই চাগুলো, এই চাগুলো থেকে। তো যেহেতু আপনার অঞ্চলে কড়া লিগারের চা চলতেছে, সেই দিক বিবেচনা করে রেনু ফুড প্রোডাক্ট আপনার এই চাহিদা সহজেই পূরণ করতে পারবে। আর এই চাগুলো আপনারা যখন নেবেন, আমাদের সাথে যদি আপনি বিজনেস করেন তাহলে সারা বছর আমাদের কাছ থেকে একই কোয়ালিটির মাল নিতে পারবেন। তো একই কোয়ালিটির মালের যেই বিষয়টা, এই সমস্যার সমাধান বর্তমান সময়ে বাংলাদেশে যেই কয়টা কোম্পানি রয়েছে অনেকের দ্বারা সম্ভব হয় না যে একই কোয়ালিটির মাল সবসময় যাতে একজন পরিবেশককে দেওয়া যায়। এই সমস্যাটা কিন্তু সমাধান করেছে শুধুমাত্র রেনু ফুড প্রোডাক্ট। বারো মাস চায়ের কোয়ালিটি, গুণগত মান একরকম থাকে না, কিন্তু একরকম রাখার চেষ্টা করতে হয়। যদি এই সমস্যার সমাধান না করা যায় তাহলে মার্কেটে টিকে থাকাটা মুশকিল হয়। চায়ের বিজনেস একটা লঙ্গার বিজনেস, এই বিজনেস আপনি আজীবন করতে পারবেন, কিন্তু এই বিজনেসের যে পলিসি বা যেই কৌশল, এই কৌশলগুলো যদি আপনার জানা না থাকে তাহলে এই ব্যবসায় সফলতা অর্জন করা একেবারে মুশকিল। যার কারণে অনেক উদ্যোক্তা রয়েছে না জেনে না বুঝে শুধুমাত্র কোনো একটা কোম্পানির বড় বড় রিভিউ দেখে তারা তাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে আর সেই প্রোডাক্টগুলো বাজারে বাজারজাত করতে পারে না। কি কারণে পারে না তার মূলত ধারণা নেই যে তার এলাকায় কোন ধরনের চায়ের প্রচলন রয়েছে। আমাদের মাঝে একটা বিভ্রান্তি রয়েছে, সেটা হচ্ছে কম রেট। কম রেটের যেই চাগুলো আমরা নিয়ে বাজারে বাজারজাত করতে চাই, কম রেটের চা একবার বা দুইবার আপনি সেল করতে পারবেন। তৃতীয়বারের মাথায় যখন এই কম রেটের মাল আপনি বিক্রি করতে যাবেন তখন আপনার মার্কেট নষ্ট হয়ে যাবে, দোকানদার আপনাকে চিহ্নিত করে ফেলবে যে এই লোকের চায়ের কোয়ালিটি, গুণগত মান ভালো না, এর কাছ থেকে আর চা পাতা নেওয়া যাবে না। যার জন্য আপনাকে বাধ্যতামূলক আপনি যে মার্কেটে বাকি প্রবণতায় পড়েছেন, বাকিতে যে মালগুলো আপনি দিয়েছেন, আপনার নগদ টাকায় যে মালগুলো কিনেছেন, এই মাল কিনে আপনি যখন বাকিতে মার্কেটে সেল করলেন, এই মালের যে টাকাটা, এই টাকাটা আপনি আর কোনোদিনও ওঠাতে পারবেন না। যার জন্য কম রেটের দিকে আপনারা না ঝুঁকে আপনারা যদি শুধুমাত্র কোয়ালিটির দিক বিবেচনা করেন, কোয়ালিটির দিক বিবেচনা করে আপনারা মার্কেটে মার্কেটিং করেন, আর বাকির যে বিষয়টা, আপনার যেই বাজেট, আপনার বাজেট হিসাব করে আপনি কত টাকার রিস্ক নিতে পারবেন সেই হিসাব করে আপনি যখন এই বিজনেসটা করবেন তাহলে এখান থেকে আপনি প্রফিট করতে পারবেন। অনেক অনেক কোম্পানি রয়েছে যারা এই বিজনেস করে লাখপতি কোটিপতি হয়েছে, আবার অনেক ব্যবসায়ীরা রয়েছে যারা পথের ফকির পর্যন্ত হয়েছে। এটা সবকিছুই নির্ভর করে নিজের মেধা, নিজের নিজের বুদ্ধিমত্তা এবং ব্যবসায়িক কৌশলের উপর। আপনার কৌশল, আপনার বুদ্ধিমত্তা যদি ঠিক না থাকে, আপনার এই বিজনেসে যত কম রেটের মালেই ঢোকান না কেন আপনার দ্বারা বিজনেস করা সম্ভব হবে না। যার জন্য সবার আগে আপনার দরকার হবে আপনার যে পণ্য, আপনার যেই মালের কোয়ালিটি, আপনার মার্কেটের যে চাহিদা, ওই চাহিদা পূরণ করা। চাহিদা পূরণ করার ক্ষেত্রে সবার আগে যেমন দরকার হচ্ছে পণ্যের কোয়ালিটি, তেমন আরেকটা বিষয় আপনার জানা দরকার, আপনার মার্কেটে যে কম্পিটিটররা রয়েছে তাদের সেল রেট কত, তারা কত রেটে এই মালটা সেল করতেছে, তাদের দিক বিবেচনা করে আপনাকে তাদের তুলনায় কেজি প্রতি পাঁচ টাকা দশ টাকা কমে যদি এই মালগুলো মার্কেটিং করেন, সেই ক্ষেত্রে আপনার কোনোভাবেই প্রতারণা বা পুঁজি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। সেই দিক বিবেচনা করে আপনারা এই বিজনেস করতে পারবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি হয়তো একটু বড় হচ্ছে, তারপরেও আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি কিভাবে এই বিজনেসটি করলে আপনি প্রফিট করতে পারবেন। এটা ছিল একটা স্টেপ, একটা জায়গার বিষয় আমি আপনাদেরকে উপস্থাপন করেছি। ভিউয়ার, অনেক জেলা রয়েছে যেই সমস্ত জেলায় গুঁড়া চা পাতা অর্থাৎ একেবারে ডাস্ট বা সিডি কোয়ালিটির নয়, তার চেয়ে একটু বড়, যেটাকে আমরা সাধারণত পিএফ বা ওয়েব গ্রেটের চা হিসেবে চিনি, এই ধরনের চায়ের প্রচলন রয়েছে। এই চাগুলো সাধারণত কাপের মধ্যে ঢেলে গরম পানির সংস্পর্শে তাৎক্ষণিকভাবে এই চাগুলো তৈরি করা হয়। আর এই জায়গা এই চায়ের গুণগত মানটা হচ্ছে তাৎক্ষণিকভাবে কাপের মধ্যে চা এবং গরম পানির সংস্পর্শে তাৎক্ষণিক কালার আসবে এবং ফ্লেভার আসবে, চায়ের যেই স্বাদটা সেই স্বাদটা অটুট থাকবে। এই কোয়ালিটির চা যদি আপনারা ক্রয় করেন এবং এই কোয়ালিটির চা বিহীন যদি মার্কেটে ঢোকেন, তাহলে আপনি ওইখানে বিজনেস করতে পারবেন না। এই চায়ের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে সেটা হচ্ছে এই চাটা কাপের মধ্যে দেওয়ার সাথে সাথে গরম পানির সংস্পর্শে এসে চাটা কাপের তলানিতে অবস্থান করবে। যদি কাপের মধ্যে ভেসে থাকে তাহলে আপনার কোয়ালিটি ঠিক নাই এবং আপনি এই চা নিয়ে মার্কেটে মার্কেটিং করতে পারবেন না। সেই দিকটা আপনার নজর রাখতে হবে। আপনি যেই কোম্পানি থেকে চা কিনবেন তাকে আপনার বুঝিয়ে বলতে হবে, এটাকে সাধারণত ডোবা পাতি হিসেবে সাধারণ যে জনগণ তারা চিনে থাকে। আপনাদের এটাই বলতে হবে যে আমার এলাকায় ডোবাপাতির প্রচলন রয়েছে, আমার এখানে ডোবাপাতি চলে, আপনার কাছে যদি থাকে সেই চাটা আমাকে দেন। তো ওই ক্ষেত্রে আপনি যদি রেট নিয়ে মোলামুলি করেন, কোম্পানির যেই নির্ধারিত রেট, এই রেটের বাহিরে যদি আপনি এই চাগুলো নেওয়ার চেষ্টা করেন, আপনার কাঙ্ক্ষিত চাহিদা কোনোদিনও পূরণ হবে না। সেই দিকে আপনাকে বিবেচনা রাখতে হবে। প্রিয় ভিউয়ার, এই ছিল আরেকটা গ্রেটের চা। আর এছাড়াও কিছু কিছু চা রয়েছে, কিছু কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় মাঝারি চিকন দানার যে চাগুলো, যেই চাগুলোকে আমরা ওয়েব জিওএফ চা হিসেবে চিনে থাকি, এই চাগুলোর প্রচলন থাকে। আর এই চাগুলো সাধারণত কেতলির মধ্যে সিদ্ধ করে তারপর তাৎক্ষণিকভাবে বিক্রি করতে হয়। আর এই চাগুলোর স্থায়িত্ব হচ্ছে সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত। দেড় থেকে দুই ঘন্টা যেই চাগুলোর স্থায়িত্ব থাকে এবং আগুনের উত্তপ্ত করে পানির গরম পানির সাথে এই চা চাগুলো মিশিয়ে তাৎক্ষণিকভাবে চা বিক্রি করা হয়, তাকেই সাধারণত আমরা ওয়েব আর জি ওয়েব গ্রেটের চা হিসেবে বিবেচনায় রাখি। এই গ্রেটের মধ্যে বা এই ফর্মুলায় যেই সমস্ত এলাকায় চার প্রচলন রয়েছে, এখানে পিএফ নামে একটা চা রয়েছে, এই চাটাও চলে। আর সবগুলো চা একত্রে করে আমরা একটা নাম দিয়েছি, সেই চায়ের নাম হচ্ছে পিডি। পিডি গ্রেটের চাটা হচ্ছে পারফেক্ট চা। এই চাগুলো এইভাবে পরিবেশন করা যায়। আবার এই এলাকার কিছু শ্রেণীর ভোক্তা রয়েছে যারা এই চাগুলো ব্যবহার করে থাকে, তাদের মধ্যে অনেকে রয়েছে বড় দানা বা মোটা দানার যেই চাগুলো, এই চাগুলো ব্যবহার করে থাকে। ওই ধরনের চাকে আমরা সাধারণত জিবিওপি এবং বিওপি এবং এফবিওপি হিসেবে চিনে থাকি। এই চাগুলোর প্রচলন রয়েছে, বিশেষ করে কিছু কিছু জায়গা রয়েছে, কিছু কিছু দোকানদার রয়েছে যাদের এক কেতলি চা বিক্রি করতে মিনিমাম তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো সময় প্রয়োজন হয়, তাদের ক্ষেত্রে এই চাগুলোর ব্যবহার যথাযথ। বাংলাদেশের বাজারে সবচেয়ে কম রেটের চা এবং কোয়ালিটিফুল চা যদি আপনারা হিসাব করেন, কম দামে ভালো মানের চা, সেই চাগুলো হচ্ছে বিওপি জিবিওপি গ্রেটের চা পাতা। এই চাগুলোই শুধুমাত্র একেবারে কম রেটের মধ্যে পাওয়া যায়। অন্য অন্য যেই গ্রেডগুলো রয়েছে যেমন আরডি, সিডি, ডাস্ট, এই চাগুলোর রেটটা একটু বেশি বেশি হয়ে থাকে। এখন আপনার জেলার অনুপাতে আপনি যেই জেলায় বিজনেসটি শুরু করেছেন বা করবেন ভাবছেন, এই জেলায় কোন ধরনের চায়ের প্রচলন রয়েছে সেটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। রেনো ফুড প্রোডাক্ট সব দিক বিবেচনা করে সারা বাংলাদেশে যেখানে যেই ধরনের চায়ের প্রচলন রয়েছে সেই ধরনের চা সরবরাহ করে থাকে। আপনারা চাইলে সরাসরি রেনো ফুড প্রোডাক্টের কাছ থেকে আপনার চাহিদা আপনি পূরণ করতে পারেন এবং বারো মাস একই কোয়ালিটির চা আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি বারো মাস একটা কাস্টমার আমাদের সাথে যুক্ত থাকে, তাদের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট এবং বিশেষ পুরস্কার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।